নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। কিছুদিন আগেই আমি আরামবাগে গিয়েছিলাম। যাই হোক, যারা গাছ ভালোবাসে তারা কত দূর দূর না নার্সারির খোঁজে চলে যায়। সেরকমই একটি নার্সারি হচ্ছে এই আরামবাগে। দুটো নার্সারি একই জায়গাতে রয়েছে, আরামবাগ নার্সারি এবং পল্লীশ্রী নার্সারি। নার্সারিগুলো এতটাই বড় যে আপনার ঘুরতে ঘুরতে সকাল থেকে সন্ধে পর্যন্ত হয়ে যাবে, হয়তো ঘোরা হবে না। এত বড় বড় একটা নার্সারি। যারা গাছপ্রেমী রয়েছে তারা কিন্তু অবশ্যই আসতে পারেন এই নার্সারিতে। দামে কমে পাবেন এবং গাছ দেখে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমরা মোটামুটি বেরিয়ে পড়লাম 8টা 9টার দিক করে। অনেক দেরি করে ফেলেছি। আপনারা যখন আসবেন অবশ্যই চেষ্টা করবেন যত সকালে বা ভোরেও যদি সম্ভব হয় তখন বেরিয়ে পড়বেন। কার কতটা বাড়ি থেকে দূর টাইম লাগে সেটা আমি জানি না। আমাদের এখান থেকে প্রায় 60 কিলোমিটারের মতো দূর, আমরা বাইকে করেই যাচ্ছি। তো এখানে প্রায় চলে এসেছি। অবশ্যই অনেকে ট্রেনেও আসতে পারে। এখানে দেখো আরামবাগের মেন যে গেট, এটা ঢোকার একটা গেট, এই সাইড দিয়ে আর একটা গেট রয়েছে, মানে এই জালা রাস্তা রয়েছে, এটা নদী বাঁধের দিকে। আরামবাগ নার্সারির একটা শাখা এই সাইডে রয়েছে। আর মেন ওই যে গেটের ভিতরে যেটা দেখতে পারলেন, ওটা ঢুকলাম না, ওইখানেও কিন্তু দুটো নার্সারি আছে। ওটা আমি পরে ওইটার পরেই ঢুকাবো, কিন্তু এটা অনেকেই ভুল করে ফেলে, এ পাশটা আসে না। এটাই হচ্ছে আরামবাগ নার্সারি। গেটের ভেতরেও কিন্তু একটা আরামবাগ নার্সারি এবং পল্লীশ্রী নার্সারি আছে, এটা একটা শাখা মাত্র। এদের সামনে এটা মানে এটাকে রিসেপশন টাইপের বলা হয়। এখানে এরা বিল টিল কাটে এবং কিছু গাছ এখানে সাজানো রয়েছে এবং গাছ প্যাকিং হয় এখানে। আজ সেরকম ভিড় দেখতে পেলাম না। এবং এখানে কিছু কিন্তু পটও বিক্রি হয়, সিরামিক যেসব পট বা প্লাস্টিকের, সবই দাম দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এই দেখুন খুব সুন্দর সুন্দর পট রয়েছে। এরপর আমরা নার্সারির দিকে কিছুটা ঢুকে গেলাম। এখানে প্রত্যেকবারই আসি, এই গাছগুলোও দেখি, গাছগুলো ট্যাগ ঝোলানো আছে এটা কখনো খেয়াল করিনি। আপনাদেরকে দেখাবো এই গাছগুলোর দাম কত। আমাদের থেকে অনেক হাইটে বড়, অবশ্যই দেখতে পাচ্ছি গাছগুলো প্রায় 8 ফুট 8.5 ফুট করে এক একটা হাইট রয়েছে। এটা 65,000 এই গাছটির দাম। তবে হ্যাঁ, আমি বলবো অন্য জায়গার থেকে তুলনাত্মক কম, অবশ্যই কম, অন্য জায়গায় অনেক কিন্তু বেশি হয়। এই গাছটির একটা দাম দেখতে পাচ্ছি 58,000 টাকা। তো যাই হোক, আমরা সামনের দিকে একটু এগিয়ে যাই। এখানে আপনি যেদিকেই তাকাবেন সেই দিকেই শুধু গাছ আর গাছ। যারা গাছ ভালোবাসে অবশ্যই কিন্তু একবার টাইম বের করে নিয়ে ঘুরে আসতে পারেন, কাউকে নিয়ে সাথে নিয়ে অবশ্যই ঘুরে আসতে পারেন। বাস লাইন হয়েও আসতে পারেন, আরামবাগের অনেক কিন্তু গাড়ি চলে। আর যদি সম্ভব হয় কোনো গাড়ি ভাড়া করেও আসতে পারেন, একটু খরচা হবে ঠিকই। আপনারা যারা ঘুরতে ভালোবাসেন ঘোরাও হবে এবং রথ দেখা কলা বেচা কিন্তু দুটো একসঙ্গে করতে পারবেন। তবে এখানে আসতে হলে অবশ্যই একটু বাজেট বেশি নিয়ে আসবেন, একটা একটা গাছ নিয়ে আবার আপনার মন ভরবে না, এটুকু কথা দিলাম। মানে কয়েক হাজার টাকার গাছ আপনাকে নিয়ে গেলে তবেই কিন্তু ফায়দা হবে, তার আগে না। ইনডোর থেকে শুরু করে ফলের গাছ এবং ডেকোরেশনের জন্য যেসব গাছ হয়, ফুলের গাছ, ফলের গাছ, ক্যাকটাস জাতীয় এইরকম সব গাছ কিন্তু এখানে রয়েছে। এরা 90%-এর মতো প্রোডাকশন করে নিজেরাই, এবং যেগুলো এখানে প্রোডাকশন হয় না সেগুলো কিন্তু সেই গাছগুলো এরা বাইরে থেকেও কিন্তু সংগ্রহ করে আনে। অনেক হিউজ পরিমাণে কিন্তু এরা প্রোডাকশন করে। সেই জন্যে আরামবাগ থেকে বা পল্লীশ্রী নার্সারি থেকে আমাদের আপনার যেসব নার্সারি রয়েছে আপনাদের ওখানে বা আমাদের এখানে যেসব নার্সারি রয়েছে ছোট বড়, এখান থেকে তারা মাল করে নিয়ে যায় বিক্রি করার জন্য। তো বুঝতেই পেরেছেন এটা কত বড় হতে পারে, কয়েক বিঘার উপর এটা রয়েছে, মানে আমি ঠিক বলতে পারবো না। তবে হ্যাঁ, কিছুটা কিছুটা আপনাদের দেখাবো, পুরো দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা মনে হয় 5 থেকে 7 ঘন্টা পর্যন্ত ভিডিও হলেও আপনাদেরকে দেখানো সম্ভব নয়। কিছু কিছু দেখাবো যতটা পারবো। দেখুন এখানে কিছু ক্যাকটাস জাতীয় গাছ রয়েছে, এটা দেখলাম। অ্যাডিনিয়ামের কিন্তু হিউজ কালেকশন এখানে থাকে, অ্যাডিনিয়াম, ইনডোর প্ল্যান্ট আর বুগেনভেলিয়া আর এইসব গাছগুলো, যেমন অর্কিডও কিন্তু এখানে হিউজ পরিমাণে রয়েছে। তবে এখানে একটা সমস্যা হয়, যেমন অর্কিডে বা ডেন্ড্রোবিয়ামে সরি বা অ্যাডিনিয়ামে ফুল হচ্ছে, নার্সারিওয়ালারা কী করে, ওই ফুল দেখেই কিন্তু ওরা গাছগুলোকে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে চলে যায়, আর পড়ে থাকে ফুলবিহীন গাছগুলো। আপনি হয়তো এসে ভাববেন হাই ফুলগুলো গাছে নেই, এত গাছ আছে ফুল নেই। আসলেই ব্যাপারটা এইরকমই হয়। আমরা অনেকবারই দেখেছি ফুলসহ গাছগুলো কিন্তু আগে বেরিয়ে যায়, ফুল ফোটা মাত্রই গাছগুলো বেরিয়ে যায়, যেগুলো ফুল নেই সেগুলোই বেশিরভাগ থেকে যায়। তো অবশ্যই লাকের উপরে কিছুটা ডিপেন্ড করে, হয়তো দেখবেন অনেক ফুল হয়ে আছে, ফুল দেখে নিয়ে যেতে পারেন, যেমন বুগেনভেলিয়া এইসব গাছগুলো, পরে মেরু গোলাপ যেগুলো, অ্যাডিনিয়াম। এখানে বহু গাছ কিন্তু রয়েছে, অর্ধেক গাছের তো আমি নামই জানি না বন্ধুরা। দেখতে পাচ্ছেন নানা শেড করা রয়েছে বর্ষার জন্য, কেননা বর্ষাতে অনেক গাছে জল পড়লে কিন্তু গাছ মারা যায়, সেই জন্য দেখলাম অনেক গাছ শেড করা রয়েছে, আগে এতটা থাকেনি। এটা কি গাছ?
পাইন গাছের মতো কিছুটা দেখতে। বহু গাছ রয়েছে বন্ধুরা, মানে এক একটা করে দেখানো সম্ভব নয়। অবশ্যই যারা গাছ ভালোবাসে একবার আসবেন, ঘুরে যাবেন। আর দেখে নিন আপনার পছন্দ মতো এখানে গাছ আছে কি না, তবেই আসবেন, নাহলে আসবেন না। আর এখানে একটা সমস্যা যে আপনি যখন গাছ নেবেন, যেমন আমাদের এখানে নার্সারিতে কি হয়, আপনি নার্সারি ওয়ালাকে বললেন দাদা এটা কত দাম কত, এটার দাম কত, আপনি বলে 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 জিজ্ঞেস করে আপনার পছন্দ মতো গাছটা নিতে পারবেন। কিন্তু এখানে সিস্টেমটা একটু আলাদা। এখানে যদি একটু বেশি গাছ নেন আপনি, তখন ওখানে কাউকে আপনার সাথে নিতে হবে। ওখানে অনেক এরকম মানে বিক্রি করার জন্য, হেল্প করার জন্য দু একজন থাকে, তো ওরা আপনার সাথে সাথে থাকবে, তো আপনাকে দামটা মোটামুটি একটা আইডিয়া দেবে, কিন্তু ওরাও পারফেক্টলি দাম বলতে পারে না সাধারণত। তো যাই হোক, এখানে বাঁশেরও ভেরিকেটেড আছে, মানে নার্সারিতে কি না পাওয়া যায়। কাউকে বাঁশ দেওয়ার দরকার হলে বাঁশ নিয়ে যাবেন, কালার কালার বাঁশ আছে বন্ধুরা। তো এখানে অর্কিড হাউসটা এবার ঢুকে আপনাদের দেখাবো। হ্যাঁ, এইরকম এসে ওদেরকে হায়ার করে আপনি নিতে পারেন, ওরা দাম বলবে এবং গাছও দেখাবে। কিন্তু যদি আপনি নিজে থেকে গাছ সংগ্রহ করতে চান, কাউকে নিতে চান না, তো নিজে থেকে গাছ আপনাকে নিতে হবে। আপনি গাছগুলো তুলে নিলেন এবং ওই রিসেপশানের ওখানকে চলে গেলেন, ওখানে কিন্তু আপনার একবারে বিলিং হবে। তার আগে আপনি জানতে পারবেন না গাছটার দাম কত। কখনো কখনো সেই জন্য দাম বেশি হলে ওখানে গাছকে ছেড়ে দিতে হয়। হ্যাঁ, আপনি যদি দাম পছন্দ না হয় গাছ ওখানেও ছেড়ে দিতে পারেন, যে আপনি গাছটা তুলে এনেছেন বলেই ওখান থেকে আপনাকে নিতে হবে, এরকম কোনো কথা নেই। তো এরকম অবস্থাতে আপনার নিতে পারেন। তবে এখানে আগে ভালো ব্যবহার করতো, এখন সত্যি একটু রুটলি ব্যবহার করে আমি দেখলাম। এইবারে আমরা যে ভিডিও করছিলাম, আমরা দ্বিতীয়বার আরেকবার এসেছিলাম ভিডিও করতে, মানে তখন 2:30 মতো বেজে গেছে। ওরা বলল না দাদা ঢুকা যাবে না এরকম সে, তো 3টা পর্যন্ত ওয়েট করতে হবে। আমরা বললাম এত দূর থেকে আমরা এসেছি, গাছগুলো তো কালেক্ট করে নিই, আপনারা একটু বিলিংটা করে দেন। তো হ্যাঁ, মুড দেখিয়ে কথা বলছি এরকম টাইপের। তো এক একজনের ব্যবহার খুব একটা ভালো নয়, এরকম সব জায়গাতেই রয়েছে। অনেক কর্মচারী তো, তো কে কীরকম সেরকম আলাদা আলাদা ব্যাপার। যাই হোক, তো দেখুন অর্কিডেরও কিন্তু হিউজ কালেকশান এখানে। ক্যাটেলিয়া শুরু করে কী কী পাওয়া যায় এখানে অর্কিডের মধ্যে আমি আপনাকে বলে দিই। ডেন্ড্রোবিয়ামের মিনিয়েচার এবং যেগুলো নর্মাল যে ডেন্ড্রোবিয়ামগুলো হয় ওইটা পাবেন, আর ভ্যান্ডা পাবেন, ফক্সটেল আর অনসিডিয়াম, আর পাবেন ক্যাটালিয়া, আর কখনো কখনো ফেলেনপসিস থাকে, এই সময়টায় নেই আমি দেখলাম। আর ভেরিকেটেড দু একটা আছে দেখলাম। তো এই যে বড় বড় গাছগুলো মোটামুটি 300 টাকাতে আপনি পেয়ে যাবেন। এক একটা গাছ বেশ বড় বড় গাছ।
ফুল কালারের মধ্যে একদম ইউনিক কালার এখানে পাওয়া যায় না, মোটামুটি 15 থেকে 20টা কালার আপনি এখানে মোটামুটি পাবেন এরকম কালার। আর বলেইছি ফুল হলেই ওগুলোকে বের করে নিয়ে চলে যায়, এরকম সিস্টেম এখানে। এই দেখুন সুন্দর সুন্দর কালার রয়েছে, এগুলো আমার বাড়িতেও সবগুলোই প্রায় রয়েছে, কিন্তু এসেছি যখন দু একটা অবশ্যই নিয়ে যাব। দেখুন এইটা আমার বাড়িতে রয়েছে, এটা বোধহয় রয়েছে। কখনো কখনো ফুল দেখতে একই লাগে কিন্তু একটু ফারাক হয়ে থাকে। এখানে মিনিয়েচারের কিছু রয়েছে ভ্যারাইটি। দেখুন এটা ভেরিকেটেড, একটা ভেরিকেটেড নভিলি মনে হচ্ছে এটা। আর এপাশে কিছু রয়েছে, এগুলো বেশ মোটামুটি ভালো লাগলো। মিনিয়েচারের মধ্যে এখানে ফুল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিনিয়েচার ফুল, এটাও মিনিয়েচারের ফুল। মিনিয়েচারের একটু এই যে ফুলটা, গাছটা একটু ছোট হবে, গাছটা একটু ঝাঁকড়া হবে এবং ফুল এতে অনেক বেশি পরিমাণে আসে, গাছগুলো শর্ট হয়, লং হয় না। এগুলোই হচ্ছে মিনিয়েচারের মানে বৈশিষ্ট্য। এই দেখুন এটা এয়ারপ্লেন না কি জানেন, এখানে দেখুন কতগুলো ক্যাটেলিয়া রয়েছে। এগুলো মোটামুটি আমার মনে হচ্ছে 200-250 টাকা এগুলো পেয়ে যাবে। এখানে ক্যাটেলিয়া কিছু রেডি গাছ রয়েছে ফুল সমেত, কিন্তু ফুলটা মনে হচ্ছে না একটু ছোটো লাগলো। হ্যাঁ, এখানে একটা কথা বলি বন্ধুরা, অনেকে অর্কিডের ফুলে গন্ধ হয় জানে না। হ্যাঁ, ক্যাটেলিয়াতে বন্ধুরা বেশিরভাগটা ক্যাটেলিয়াতে কিন্তু সেন্ট হয়, খুব সুন্দর একটা সেন্ট হয়। তো যদি সেন্টের উপর নিতে চান ক্যাটেলিয়া কিন্তু দু একটা রাখতে পারেন বাগান। এরপর একটু অন্য সাইডে চলে গেলাম, এখানেও বহু গাছ, মানে সবটা তো আর একসাথে দেখানো সম্ভব নয়। আমরা পুরোটা ঘুরতে পারিনি, কেননা আকাশে মনে হয় মেঘ করেছে, একটু গুড় করছে শুনতে পাচ্ছি, আমাদের ভয়ে হয়ে গেছে অবস্থা খারাপ, কী করে বাড়ি ফিরবো সেই জন্যও একটা চিন্তা। তো যাই হোক, এসেছি যখন কিছুটা করে আপনাদের দেখাবো। এই দেখুন এখানে কিন্তু বীজ থেকে চারা প্রোডাকশানও এরা করে থাকে এবং সেটা হিউজ পরিমাণে। এরপর চলে গেলাম পল্লীশ্রী নার্সারি, যে মেন গেটটা আগে দেখিয়েছিলাম বন্ধুরা, ওই মেন গেটের মধ্যেই আপনারা বাঁ দিকে গেলে পল্লীশ্রী, আবার ওখানে ভেতরে একটা ডান দিকে আবার একটা রাস্তা আছে, ওখানে গেলে আরামবাগ নার্সারি। দুটো নার্সারি ওর মেন গেটের মধ্যে, গেটটার ভিডিওটা করা হয়নি। প্রথমে যেটা দেখিয়েছিলাম গেটটার মনে পড়ে আপনাদের, সেই গেটের ভেতরেই কিন্তু আবার দুটো নার্সারি আপনারা পাবেন। তো এটা মনে রাখতে হবে, যখন যাবেন অবশ্যই ঘুরে ঘুরে সবগুলো দেখার চেষ্টা করবেন। সকালের দিকে যাবেন মোটামুটি, ঠিক আছে। আর ওদের আমি বললাম যে 3টা থেকে কিন্তু ওদের খাওয়ার টাইম হয়ে যায়, তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যদি সম্ভব হয় 8টা 9টার দিকে ঢুকে যাবেন, ঠিক আছে। আর কিছু অবশ্যই কিছু খাবার, হালকা খাবার কিছু নিয়ে যাবেন, জলের বোতল নিয়ে টিয়ে যাবেন, ছাতা নিয়ে যাবেন, কেননা ওখানে সব জায়গাতে শেড নেই, প্রচুর ঘোরার জায়গা। যারা গাছ ভালোবাসে আমিও মনে করি তারা ঘুরবে, আমিও আগে প্রচুর ঘুরেছি ওখানে, কিন্তু এখন আর অতটা ঘুরিনি। এটা পল্লীশ্রী নার্সারির অর্কিড হাউস, ঠিক আছে। খুব বেশি বড় গাছ নেই এগুলোতে, এগুলো ম্যাচিওর গাছ, ফুল হয়ে আছে কিছু কিছু গাছে, ঠিক আছে। এগুলো ম্যাচিওর গাছ, এই 120 টাকা থেকে এই গাছগুলো মোটামুটি পেয়ে যাবে, যে দেখতে পাচ্ছ। ফুল হলে কিন্তু সবই বেরিয়ে যায়, কিন্তু আমি আগেই বললাম। তো এই গাছগুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন। কিছু মিনিয়েচার আমি এখানে দেখলাম, আপনাদেরকে দেখাই, কত ছোট ছোট, আমি প্রথমবার এই গাছগুলো সামনে থেকে দেখছি, এইটুকুটুকু গাছ। দেখুন নাম তো লেখা রয়েছে, আমার এগুলো সত্যি কোনো আইডিয়া নেই কত দাম হতে পারে কি, এগুলো নিয়ে গেলে অবশ্যই দাম ওরা বলে দিত, কিন্তু দাম লেখা নেই। কত ছোট ছোট গাছগুলো দেখুন, ক্যাটালিয়া টাইপের কিছুটা দেখতে, আবার কিছুটা কিছুটা ফেলেনপসিসের মতো দেখতে, আমি জানি না এগুলো কি। এ একটা দেখলাম, এটা কি অর্কিড আমি জানি না, এটা অর্কিড আদেও না অন্য কিছু। এত ছোট ছোট গাছ, মানে হ্যাঁ বাগানে কোনো কোনায় পড়ে রয়ে যদি আপনি ভুলে যান জল দিতে, এটা আবার ফুলও এসেছে দেখুন, এইটুকু আমার আঙুলের থেকেও ছোট, তাতে আবার ফুল এসেছে। তো যাই হোক, বেশ ভালো মোটামুটি কিছু কিছু জিনিস এখানে ইউনিক দেখা যায়। দামটা অবশ্যই, হ্যাঁ এখানে একটা দামের ব্যাপার আছে বন্ধুরা, ভুল দিই। তো আপনি যদি কম সংখ্যক গাছ নেন আপনাকে একটু প্রাইসটা বেশি দিতে হয়, কিন্তু আপনি যদি একটু বাল্কে নেন তখন কিন্তু দামটা একটু কমে যায়। সেটা সব জায়গাতেই হয়, কিন্তু এইসব নার্সারিতে এগুলো বেশি হয়ে থাকে। সেই জন্য আগে বলেছিলাম যে একটু বেশি পরিমাণ গাছ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দাম অবশ্যই কম পাবেন, নাহলে খুচরো নিতে গেলে এমনি দামটা বেড়ে যায়। এখানে একটা এই শেডের মধ্যে আমরা ঢুকে যাচ্ছি, এখানে এরকম শেড বহু করা রয়েছে এক একটা নার্সারির মধ্যে। আপনি নিজে থেকে, এটা কিন্তু পল্লীশ্রীতে এরকম গাইড করার মতো কেউ নেই এখানে। আপনি গাছ পছন্দ করলেন, ঠিক আছে, কাউকে জিজ্ঞেস করতে পারেন দাদা ওই গাছটা কোথায় আছে, আপনাকে বলে দেবে ওখানে। কখনো কখনো এসে ওরা নিজেরাও দেখিয়ে দেয়, তো খুব একটা ইয়ে করে না, বাট অবশ্যই বললে ওরা আসে। আর এখানে অতটা খিটখিটে নয় লোকগুলো, যা হোক ভালো। এর আগে আমি গাছ যখন নিয়েছিলাম, এখান থেকে আমি অনেক সবার প্রথমে গাছ নিয়েছিলাম, তো ওরা একটু দাম কমও করেছে, আমি মানে বলতে একটু কম করেছে, দাদা অনেক দূর থেকে আসছি একটু কম করেন, তো অবশ্যই কম করেছে। একটু আপনারা বলবেন যারা দূর থেকে এসছি একটু কম করেন, তো অবশ্যই কম করবে। তো আমি কারোর সাথে কারো কম্পেয়ার করছি না, মানে অবশ্যই এটা উচিত না, তবে আমাকে যেটা ভালো লেগেছে সেটাই বললাম। তো হতে পারে আপনাদের উল্টোটা হতে পারে, তো এটা নিয়ে বেশি কিছু বলছি না। আপনারা গিয়ে দেখবেন, তবে গাছ নিতে যাচ্ছেন গাছ নেবেন, দাম অবশ্যই অন্যদের তুলনায় এখানে কম। গাছ অনেক কিছু ইনডোর প্ল্যান্ট এখানে রয়েছে। এখানেও দেখতে পাচ্ছি কিছু ক্যাকটাস রয়েছে, দেখো আমার বাড়িতে এক ও এখানে সাপও বেড়াচ্ছে আবার, মেটালি সাপ। তো যাই হোক, সুন্দর সুন্দর গাছ কিন্তু রয়েছে।
এখানে একটা গাছে আমি দেখলাম কীভাবে কলম করেছে দেখুন এরা। এখানে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, মানে খুবই খারাপ অবস্থা। এখানে এরকম বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে, আমাদের মানে একদম অবস্থা খারাপ, বাড়ি কী করে যাবো সে নিয়ে একটা ভয় ভয়। এরপর এখান থেকে প্রায় আমাদের 60 কিলোমিটার দূর বাইকেই লাগে যেতে, মানে ঘন্টা দেড়েক তো লাগবেই, তো এতটা দূর। তো তারপর একটু বৃষ্টিটা বন্ধ হলো। আমরা এরই সাইডে যেটা বলেছিলাম যে আরেকটা আরামবাগ নার্সারি আছে, সেখানটায় ঢুকলাম। এখানেও আরামবাগ যে আরেকটা সাইডে রয়েছে, সেখানেও কিন্তু এই বুগেনভেলিয়া বহু কালেকশন রয়েছে। গাছ, বড় গাছ থেকে শুরু করে আপনি একদম ছোট গাছও পাবেন। সব জায়গা ঘোরা সম্ভব হয়নি, এর আগে একবার ভিডিও বানিয়েছিলাম, গিয়ে দেখে আসতে পারেন। তো এরকম বড় গাছ থেকে, এর থেকেও বড় গাছ রয়েছে অন্য অন্য জায়গায় রয়েছে, এবং এরা সেভ করে রেখেছে কেটে কেটে। দেখুন ছোট ছোট গাছ, কিছু আম গাছ দেখাই আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা বীজের গাছ, মানে কয়েক লাখ লাখ গাছ রয়েছে শুধু বীজের গাছ। এগুলো দিয়ে ওরা নাকি গ্রাফটিং করে আবার নতুন নতুন ভ্যারাইটির চারা কিন্তু এখান থেকেই ওরা তৈরি করে। মানে কত গাছ আমি দেখে না সত্যি অবাক হয়ে গেলাম বন্ধুরা। দেখো শুধু মানে কি হারে রয়েছে এখানে। কিন্তু কর্মচারী, অনেক কর্মচারী কাজ করে, প্রায় এক একদিন আমি দেখেছি 20টা 22টা 25টা 30টা করে কর্মচারী কাজ করে। দেখো আমরা মানে শেষ নেই এখানে, পুরো রাস্তার উপরে দেখো কত দূর পর্যন্ত রাস্তার দুই সাইডে এরকম মানে কয়েক গাছ রয়েছে। শুধু এরা এগুলো দিয়েই গ্রাফটিং করবে, নতুন নতুন প্রজাতি কিন্তু এদিকেই তৈরি হবে। আবার একটা অর্কিড হাউসের মানে সরি আবার একটা শেডের মধ্যে ঢুকলাম। এখানে নানা রকমের কিন্তু এই মেরু গোলাপ কিন্তু রয়েছে, অ্যাডিনিয়াম, একদম বড় বড় সাইজ থেকে, এর থেকেও বড় রয়েছে সাইডে সাইডের দিকে, তো এইগুলো বড় রয়েছে। আপনারা চাইলেন এই গাছগুলো কিন্তু নিতে পারেন। এটা দেশীয় ভ্যারাইটি, তো কখনো কখনো দেশি ভ্যারাইটিগুলো সাইড থেকে বেরিয়ে যায়। এখানে বড় গাছ থেকে ছোট, একদম ছোট গাছ আপনাদেরকে আজ দেখাবো, একদম নতুন তৈরি হচ্ছে কীভাবে সেটা মানে আপনাদেরকে দেখাবো। একদম মোটামুটি 40-45 টাকা থেকে আপনি অ্যাডিনিয়াম পেয়ে যাবেন, একদম ছোট পটে থেকে এখানে পেয়ে যাবেন। আর একদম বড় বড় গাছ তো রয়েছেই, বহু কালার রয়েছে। এখানেও সেই একই প্রসেস, কালার দেখেই যারা নার্সারিওয়ালা তারা কিন্তু গাছ নিয়ে চলে যায়। কখনো কখনো কালার দেখে নিতে হয়, ছোট ছোট কুঁড়ি থাকলে একটু ভালো করে কুঁড়িটাকে একটু খুলে কখনো কখনো দেখে নিতে হয় এটা কি কালারের। এই দেখুন, এটা তার থেকে একটু ছোট গাছ, কিন্তু খুব ছোট নয়, এর থেকেও ছোট রয়েছে। এক ধাপে ধাপে এরা সাজিয়ে রেখেছে, বড় তারপর একটু ছোট, তারপরে একটু ছোট, এরকম করে। তো আমি বলবো খুব বড় গাছ না নিয়ে ছোট গাছ নিয়ে যাবেন, মোটামুটি আপনি নিজে থেকে বড় করলেন অবশ্যই ভালো হবে। এই দেখুন, এটা আরেকটু ছোট পটে লাগানো। এখানে কয়েক লাখ লাখ গাছ রয়েছে একটা শেডের মধ্যে।
এই দেখুন, এরকম কুঁড়ি থাকলে অবশ্যই খুলে একটু দেখে নিতে পারেন যে এটা কী কালার হতে পারে। তো এইভাবে দেখুন ফুল সেরকম দেখতে হয়, ফুল ফুটলেই বন্ধুরা গাছ চলে যায়, এখানে এইরকম সিস্টেম। তবে আপনাকে একটু ঘুরে ঘুরে দেখে নিতে হবে। এই দেখুন, এটা আরও ছোটো গাছ, এটা আর একটু কমে পাওয়া যাবে। তবে এই যে প্লাস্টিকের পট রয়েছে, প্লাস্টিকের কিন্তু ওরা প্রাইসও নিয়ে নেবে। এটা কিন্তু জাস্ট ওরা বললো এটা 2-3 দিন হলো সেট করেছে এই গাছটা। দেখুন এখনও একটাতেও পাতা আসেনি, কয়েকদিন লাগে, 10-15 দিনের মতো পাতা আসতে। এটা তার থেকে একটু ছোট, এটা একদম ছোট পটে আছে। এগুলো সব থেকে কমে পাওয়া যায়, মোটামুটি 40-45 টাকা থেকে আপনি পেয়ে যাবেন এই গাছগুলো। তবে অন্তত 6-7টা 8টা এরকম নিলে, একটা নিলে হয়তো আপনাকে 50 টাকা পে করতে হতে পারে। তো অবশ্যই নিলে একটু বেশি পরিমাণে যেসব গাছ, মানে একটা আধটা গাছ নেবেন না, কয়েকটা নিলে তাহলে কিন্তু একটু দাম কম হবে। দেখুন মানে এত গাছ রয়েছে, বহু গাছ এখানে, বহু গাছ, বহু গাছ। ফুল ফুটলে তো মানে এখানে স্বর্গরাজ্য হয়ে যায়, কিন্তু ফুল ফুটলেই গাছ নিয়ে চলে যায়। কয়েক মানে লাখও কেন, কয়েক করোড়ে গাছ আছে এখানে। একদম বড় বড় গাছ কিছু রয়েছে সাইডে সাইডে। আর সে পাশটার দিকে রয়েছে কিছু বুগেনভেলিয়া, ছোট ছোট বুগেনভেলিয়া, খুব বড় নয়, সেগুলো আপনাদেরকে দেখাবো। মানে ফুলগুলো না দেখিয়ে থাকতে পারছি না, এত সুন্দর সুন্দর কালার, মানে সত্যি মন একদম ভরে যায়। আমার বাড়িতে রয়েছে কয়েকটা, এখান থেকেই নিয়ে গিয়েছিলাম। একটা মোর মানে পচে গেছিলো, মানে এই বৃষ্টি যে, তবে হ্যাঁ এই আপনারা তো জানেন এই অ্যাডিনিয়াম কিন্তু ডাইরেক্ট বৃষ্টি জল সহ্য করতে পারে না, কয়েকদিন থাকলে কিন্তু রুট পচে যায়, এই কটেক্সটা যেটা মোটা অংশটা এটা পচে যায়। এখানে কিছু বুগেনভেলিয়া দেখতে পেলাম, এগুলো মোটামুটি বড় পটে দেওয়া, ছোট পটে সেই পাশটার দিকে একদম আছে। আরও কিন্তু বুগেনভেলিয়া শুধু এইগুলো নয়, এদের আরও অনেক জায়গাতে বুগেনভেলিয়া রয়েছে, আমি সব দেখাতে পারছি না। কিছু জিনিস আমি নিয়ে এসেছি ওখান থেকে, কিছু পট নিয়ে এসেছি ওই নার্সারি থেকে না, নার্সারি ঢোকার প্রায় 2-3 মিনিট আগে মেন রাস্তার উপরে দুটো পট বিক্রেতা পট বিক্রি করে, শুধু মাটির, খুব সুন্দর সুন্দর পট রয়েছে বন্ধুরা। এই পটগুলো আমি 40 টাকা করে নিয়েছি, আগের বারে এই পট এনেছিলাম 35 টাকা করে, তার বউ ছিল, দামটা মনে হয় বাড়িয়ে দিয়েছে, যে করার নেই দিতে হলো। তো যাই হোক, পটগুলো তো 40 টাকা করেও কিন্তু খুব খারাপ নয়, খুব মোটা পট, ভারী পট, এগুলো খরে না মাটি, মানে বালির পার্সেন্টেজ খুব কম। এটা আরেকটা সাইডে আরেকটা পট দোকান ছিল, ওটা ওখান থেকে নেওয়া। এই তিনটে পট মোটামুটি ক টাকায় দিয়েছেন জানেন? এত বড় পটগুলো 40 টাকা করে এনেছি বন্ধুরা। শুধু আমি বলেছিলাম দাদা এই কাদা টাদা লেগে আছে, আমি একটু কম করে নেন। এটা শুধু একটু জল দিয়ে পরিষ্কার করলে কিন্তু পুরো চকচকে হয়ে যাবে। কত সুন্দর ডিজাইন দেখুন, কত বড়, এটা 40 টাকা, এত কম দাম, এবং পটগুলোর কোয়ালিটি খুব দুর্দান্ত। আরেকটা পট এটা 35 টাকা খুব সম্ভবত নিল। তো এই পটের সাইজটা খুব ভালো লাগলো, কিন্তু এটা একটা ছিল মাত্র। এই পট আমার কিছু নেওয়ার দরকার ছিল, কিন্তু আমি বেশিরভাগই এনে ঘরে স্টক করে রেখে দিই কখন কোনটা দরকার হয়। তো এই পট নিয়েছি। আর কতগুলো অর্কিড আমি চুজ করেছিলাম, কিন্তু ভেরিগেটেডগুলো আমার কাছ থেকে নিয়ে নিল, বলছিল দেওয়া যাবে না। দেখুন ওই একটা নিয়েছি, একটা নিয়েছি, একটা এটা 300 টাকার গাছ, ঠিক আছে। এটা আরামবাগ থেকে নেওয়া। কত এতে ইয়ে রয়েছে দেখুন, ডাল রয়েছে দেখুন। এরকম গাছ দেখে কিন্তু নিতে হবে বন্ধুরা, আমি আগেও দেখিয়েছিলাম, এরকম গাছ দেখে কিন্তু নিতে হবে, তাহলে তবেই লাভ। এটা কিন্তু মিনিয়েচার ভ্যারাইটি, ফুল কী হবে জানি না, তো অনেক ইয়ে রয়েছে, ডাল রয়েছে। আর মিনিয়েচারে এটাই কিন্তু একটা বৈশিষ্ট্য, ছোট ছোট গাছ আর ফুল বেশি হয়। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।